আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মোর দাদা বুয়ারা সকলটা কেমন আছেন? মুই তো ভালো আছি। মুই আর একটা রেসিপি লই আই পড়ছি। তাই দেখেন আজকে কিন্তু তেল দিব না, আজকে মাছের তেল দিয়েই রানমু। আজকে এই যে মাছের পেটি নিছি, মাছের ওই যে পেডা পোড়া দিয়ে এরপর দিয়ে রান্না। এই যে মাছের তেল দিয়ে দিলাম চুলোইতে, পাঙ্গাস মাছের তেল। তেলটা কিন্তু বাজে নেওয়া শেষ হয়ে গেছে, তেলও বাইরে এসে অনেকখানি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ। দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা। আমি কিন্তু অন্য রান্নার কোনো তেল দিই নাই, খালি মাছের তেল দিয়েই কিন্তু রাঁধতে আছি রান্নাটা। আপনারা যারা এরকম করে রান্ধতে খাইছেন হেরা তো জানেন কেমন মজা, আর যারা খান নাই হেরা একটু রান্ধতে খাইয়ে দেখবেন, ভালো লাগবে। এখন এর মধ্যে দিয়ে দেবো একটুখানি পানি। এখন দিয়ে দেবো মরিচের গুঁড়ি। এটা বেশি মরিচ দিলেই মজা লাগে পেডি বুনাটা, এলাকে বেশি করে মরিচ দিলাম। হলদি দিলাম আধা চামচ, আর জিরার ধনিয়ার গুঁড়ি দিলাম। এখন এটা একটু কষাই নিমু। মশলা বোনাটা কিন্তু হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো মাছের পেডি আর হইলে যাইয়া পেডা। এই যে এগুলো হচ্ছে পাঙ্গাস মাছের, এই যে দেখেন কত সুন্দর দেখতে। এটি এখন দিয়ে দেবো এটার মধ্যে।
এর মধ্যে কোনো পানি দিব না, এখন এক চুলা কমাইয়া ডাকিয়ে দেব। এখন একটু লাড়া দিয়ে দিব, না নিচ দিয়ে লাগিয়ে যাইব। এটা হলো পাঙ্গাস মাছের পেডা, পেডার মাছ আর কি, পেডের মাছ। আর হইলো ভিতরে যে আছে পেডার সাথে এগুলো পেডা কুডা। এই যে রান্না হয়ে গেছে মোর পাঙ্গাস মাছের পেডের মাছ দিয়া আর পাঙ্গাস মাছের পেডি দোনোটা একলগে মিলাইয়ে রাঁধছি। আপনারা যারা পছন্দ হয় হেরা রান্ধে রান্ধে খাইয়ে দেখেন, জম্মের মজা। পাঙ্গাস মাছ আনলে মোরা এরকম করে রান্ধে খাই। যারা পাঙ্গাস মাছ ভালো ঠেন হেরা এরকম করে রান্ধে খাইবেন। তো এই যে মোর রান্ধা হয়ে গেছে।
তারপরে জিনিসপত্র নিয়ে রাস্তা ধরে চলে যাচ্ছিল। কিছুক্ষণ পরে দেখা গেল একটা সময় পরিবারের একটা কাহিনী হয়েছে। রিক্সা সেখানে তখন কেউ ছিল না, শুধুমাত্র কয়েকজন ব্যক্তি ছিল। এবং সেই রিক্সার আপন ভাই ছিল, তাকে আমরা সাথে ছিল।
এই যে এখন যারা মোর ভিডিওটা দেখছেন হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ।
হঠাৎ করে একটি রিক্সা
আবার ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।
যে সারাদিন হাতে বাচ্চা।
আসসালামু আলাইকুম।
এই রিক্সার মধ্যে কালো ঘরে।